হরে কৃষ্ণ। আমার মাতৃভাষা ইংরেজি। এইবার মানে কিছুদিন আগে, কিছু বছর আগে এই শরীরে জন্ম ইংল্যান্ডে ছিল। সেই জন্য মায়া প্রভাবে আমি মনে করছি যে আমি ইংরেজি এবং আমি ইংরেজিতে কথা বলি। এর আগে আমার কত জন্ম হলো আমি জানি না, অসংখ্য, কে জানে? ভগবান ছাড়া আর কেউ জানে না। অসংখ্য জন্ম হচ্ছিল আমার, আপনার। এই হচ্ছে জগতের পরিস্থিতি। সকলে কি রকম অবস্থা? পুনরাপি জননম পুনরাপি মরণম। তো আগে আমি কি কুকুরের ভাষা বলতাম, না বিড়ালে কথা বলতাম, পাখির গান গাইতাম, সাপের মতো কথা বলেছি, আমি জানি না। এখন দুর্লভ মানব জন্ম পেয়ে আমার পরম সৌভাগ্য হলো যে আমি গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ সম্বন্ধে কথা শুনেছি। আমার পরমারাধ্য শ্রী গুরুদেব শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কৃপা করে পাশ্চাত্য দেশে গৌরাঙ্গ মহাপ্রভুর সম্বন্ধে কথা বলেছেন। শ্রীল প্রভুপাদের জন্ম কলকাতায় ছিল, কিন্তু প্রকৃতপক্ষে ইনি শুদ্ধ ভক্ত, চৈতন্য মহাপ্রভুর শুদ্ধ ভক্ত। তিনি আমরা যারা মায়াবদ্ধ জীব, আমাদের মতো তাদের জন্ম হল না। তিনি ভগবানের মতন অবতীর্ণ হলেন। ইনি বৈকুণ্ঠ ধাম, গোলক ধাম থেকে এসেছিলেন আমাদের উদ্ধার করার জন্য। কিন্তু সাধারণত আমরা সেই রকম বলে যে ইনি হচ্ছেন বেঙ্গালি, তাদের মাতৃভাষা বেঙ্গালি ছিল, কিন্তু কৃপা করে আমাদের মধ্যে এসেছিলেন এবং ইংরেজিতে কথা বলেন চৈতন্য মহাপ্রভুর সম্বন্ধে, কৃষ্ণ ভগবদ গীতা সম্বন্ধে আমাদের হরিনাম প্রদান করেছেন। এবং সেই জন্য আমরা কিছু কিছু রুচি পেয়েছি চৈতন্য মহাপ্রভুর সম্বন্ধে কথা শুনতে, এবং শ্রীল প্রভুপাদের কৃপায় আমার জন্ম এইবার কত জন্ম হলো আগে জানে না, কিন্তু এইবার মানব জন্ম পেয়েছি পাশ্চাত্য দেশে, এবং আমি সুযোগ পেয়েছি আপনাদের বাংলাদেশের মধ্যে কৃষ্ণ কথা শোনার জন্য সুযোগ পেয়েছি শ্রীল প্রভুপাদের থেকে, এখন সুযোগ পেয়েছি কৃষ্ণ কথা বলা। বাংলা ভাষা খুবই মধুর আছে, মিষ্টি ভাষা। এই হচ্ছে চৈতন্য মহাপ্রভুর ভাষা। সেই জন্য আমার যুবকালে খুব ইচ্ছা ছিল এই ভাষা শিখতে, কারণ চৈতন্য মহাপ্রভুর সময় চৈতন্য চরিতামৃত যা আছে, চৈতন্য ভাগবত যা আছে, এবং অনেক অনেক সুন্দর কীর্তন আপনাদের বাংলা ভাষায় রচিত আছে, সেই যাতে সেই সকল আরো গভীরভাবে বুঝতে পারি। আমি যুবকালে বাংলা শিখতে চেষ্টা করেছি। তো আপনাদের পরম সৌভাগ্য আছে যে চৈতন্য মহাপ্রভু ইনি হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য রাধা কৃষ্ণ নহে অন্য, স্বয়ং ভগবান কৃষ্ণ একলে স্বয়ং ভগবান কৃষ্ণ রাধা ভাব ও দ্যুতি সম্মিলিত চৈতন্য মহাপ্রভু রসরাজ মহাভাব রূপে অবতীর্ণ হইলেন। তো ইনি জগতের মধ্যে যে কোনো স্থানে আবির্ভূত হত হয়েছেন, কিন্তু তিনি নিজের ইচ্ছায় তাদের নিজের ধামে, নবদ্বীপ ধামে, যা সাধারণত লোকেরা বলে নবদ্বীপ ধাম, এটা এক স্টেশন আছে না, ওই বান্ডালের ঊর্ধ্বে উত্তরে হাওড়া থেকে কাটোয়া লাইন আছে না, তো এই নবদ্বীপ ধাম একটা স্টেশন আছে পশ্চিম বাংলা বর্ধমান জেলার মধ্যে। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে আমরা বুঝতে পারি যে চৈতন্য মহাপ্রভুর ধাম অপ্রাকৃত। অপ্রাকৃত মানে এই জড় জগতের সাথে কোনো আসল সংস্পর্শ হয় না। তবু সাধারণ দৃষ্টিতে চৈতন্য মহাপ্রভুর ধাম নবদ্বীপ ধাম পশ্চিম বাংলার মধ্যে। এর সম্বন্ধে নরোত্তম দাস ঠাকুর বলেন, শ্রী গৌরমণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, তার হয় ব্রজভূমি বাস। আমাদের সৌভাগ্য আছে যে চৈতন্য মহাপ্রভু তার সকল পার্ষদ নবদ্বীপ ধামে পশ্চিম বাংলায় আবির্ভূত হইলেন। আপনাদের মধ্যে, আপনাদের পূর্বপুরুষের মধ্যে লীলা করেছেন, হরিনাম প্রচার করেছেন, অনেক কিছু অদ্ভুত করেছেন। তো আপনাদের পরম সৌভাগ্য আছে। এই ভাষা যা আমি এখন চেষ্টা করছি বলতে, আপনাদের ভাষা চৈতন্য মহাপ্রভুর ভাষা। তো আপনাদের ভাগ্য আছে যে আপনারা আজন্মা গৌর ভক্ত আছে, আপনাদের রক্ত মধ্যেই গৌর ভক্তি আছে। তো আমার এই অনুরোধ আমি করছি শ্রীল প্রভুপাদের পক্ষ থেকে, চৈতন্য মহাপ্রভুর পক্ষ থেকে, নিত্যানন্দ প্রভুর পক্ষ থেকে আমি নিবেদন করছি যে আপনারা বেঙ্গলি আছে, আসলে কেউ বেঙ্গলি অবেঙ্গলি নেই, কিন্তু আপনাদের ভাগ্যে, আপনাদের পুণ্যে আপনারা বেঙ্গলি শরীর এখন ধারণ করেন। তো আপনারা প্রকৃত বেঙ্গলি হয়ে যায় কিভাবে? গৌরাঙ্গ চন্দ্র চরণ কুরুতানুরাগা। এইভাবে আপনার দুর্লভ মানব জন্ম সফল হবে। আপনাদের সৌভাগ্যে আপনারা চৈতন্য মহাপ্রভু দেশে জন্ম পেয়েছিলেন, চৈতন্য মহাপ্রভু ভাষা বলেন। এখন চৈতন্য মহাপ্রভুর মত অনুসারে আপনারা জীবন যাপন করুন। এইভাবে আপনাদের পরম ভাগ্য হবে, আপনাদের পরম কল্যাণ হবে, আপনাদের পরম আনন্দ হবে গৌরাঙ্গচন্দ্র মহাপ্রভুর কৃপা দ্বারা। এই হচ্ছে আমার নিবেদন। আমি ইংরেজিতে বলতে পারি, আমি বাংলায় বলতে পারি, অনেক ভাষা আছে জগতের মধ্যে। যা কিছু আমরা বলি, যা কিছু ভাষায় আমরা কথা বলি, আমাদের গৌর স্মরণ করতে হবে, করলে আমাদের পরম কল্যাণ হবে। যা কিছু আমরা বলি, মাঝে মাঝে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বললে আমাদের পরম সৌভাগ্য হবে, গৌরাঙ্গ মহাপ্রভু খুশি হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।